দেখুন মাচায় কত সুন্দর আমাদের চাল কুমড়া ধরে আছে, কিন্তু এখানে একটা সমস্যা হলো প্রচুর মাছি পোকা আক্রমণ করছে এই মাচায়, যার ফলে আমাদের অনেক যে জালি আছে তারা মাছি পোকা এখানে ফুল ফোটানোর ফলে কিন্তু আমাদের অনেক জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে আমরা এখানে আজকে একটি ফেরোমন ফাঁদ দেবো ইস্পাহানি গ্রুপের। তো ওটা কিভাবে সেট করছি সেটা আপনাদেরকে দেখাবো এবং কিভাবে এটা আপনার মাচায় বেঁধে দিবেন সেটাও আপনাদেরকে দেখাবো আমরা। তো এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু মাছি পোকার আক্রমণে এই জালিটা আমার নষ্ট হয়ে গেছে। তারা এই জালির ভিতরে কিন্তু ফুল ফোটায়, ফুল ফোটানোর ফলে এখানে তাদের কীড়া তৈরি হয় এবং ওই কীড়াটা কিন্তু পুরা সবজির ভিতরে প্রচুর কীড়া হয়, যার ফলে এইভাবে কিন্তু প্রতিটা সবজি নষ্ট হয়ে যাচ্ছে। ওই দেখুন আপনারা দেখবেন যে এই যে এখানেও এখানেও আমাদের একটি জালি নষ্ট করে ফেলছে। এর জন্য আমরা এখানে ফেরোমন ফাঁদ দেবো এই মাচায়, এবং এই ফেরোমন ফাঁদ কিভাবে আপনারা সেট করবেন সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। এটি ছিল একটি ইস্পাহানি ফেরোমন ফাঁদ। এটি চারপাশে কিন্তু এভাবে আপনার চারটে ঘর করা আছে, মানে ফুটা করা আছে, এখানে সেট করে নেবেন এভাবে। আর এটা হচ্ছে হলো তাবিজ ইস্পাহানি, এরকম ইস্পাহানি একটা প্যাকেটে পাবেন। এটা আমরা প্যাকেট কেটে অলরেডি বের করে ফেলছি। এটা থেকে দুটা তাবিজ থাকে, দুটা তাবিজের জন্য আপনি দুটা এরকম কৌটা নেবেন। কৌটায় একদম এই মাঝ বরাবর যেন তাবিজ দুটো থাকে, মানে ওষুধটা যেন থাকে, ওইভাবে আপনারা এইভাবে গুনা দিয়ে ঝুলিয়ে নেবেন। দেখুন আমরা ঝুলিয়ে নিয়েছি অলরেডি, যে আমরা কিন্তু অলরেডি ঝুলিয়ে ফেলেছি। এবং এটা তো আমরা ঝুলাইছি দুটা এভাবেই। ফেরোমন ফাঁদ করবেন। আর যারা বিশেষ করে আপনারা লতা জাতীয় গাছ করেন, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শসা, ঝিঙে, এই ধরনের সবজি যখন আপনারা চাষ করবেন, এতে কিন্তু প্রচুর পরিমাণের মাছি পোকা আক্রমণ করে, যার ফলে এদের গায়ে যখন ফুল ফুটায় তখন ওই ফুল থেকেই আপনার ওদের বংশ বিস্তার করে, প্রচুর ডিম পারে ওই ফুল ফুটানোর পরে আপনার সবজির ভিতরে। তখন ওই সবজির ভিতরে পুরা সবজিটাই পচে ভিতরে কীড়া ধরে যায়, মানে ওদের যেই বংশ বিস্তারের জন্য কীড়া তৈরি হয় সেটা তৈরি হয়। এতে দেখা যায় যে অনেক ধরনের ফসল কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হয় কৃষক। তো আপনারা এই ধরনের ফেরোমন ফাঁদ যখন আপনারা ব্যবহার করবেন, অনেকাংশেই বিশেষ করে এইট্টি পার্সেন্ট এই মাছি পোকা কিন্তু দমন হয়ে যাবে। তখন কিন্তু আপনারা সঠিকভাবে এই ফসল আপনারা ঘরে তুলতে পারবেন। দেখুন অলরেডি কিন্তু ফেরোমন ফাঁদে প্রচুর পরিমাণের আপনার ই চলে আসছে। এই দেখেন মাছি পোকা আপনাদেরকে দেখাই, এই যে মাছি পোকা কিন্তু অলরেডি চলে আসছে আমাদের এই ফেরোমন ফাঁদের গন্ধেতে। দেখুন অলরেডি চলে আসছে মাছি পোকা, এগুলো এই ভিতরে ঢুকতেছে এবং ঢুকে এরা এই বক্সের ভিতরে মরে যাবে। এই মাছি পোকা কিন্তু কোনো উপকারী পোকা নয়, এটা তেমন উপকার নেই, এর জন্য এটা এভাবে মারলে কিন্তু সমস্যা নেই, আপনার ফসল কিন্তু ভালো থাকবে। তো এটা আমরা এখন মাচায় সেট করব কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা মাচায় সেট করতেছি। আমরা এই ফেরোমন ফাঁদটি এভাবে মাচায় ঝুলিয়ে বেঁধে দেবো। এখানে অলরেডি কিন্তু মাছি পোকা আসা শুরু করেছে। এভাবে আপনারা প্রতি শতাংশে একটি করে ফেরোমন ফাঁদ দিবেন।